ট্রয় ছিল প্রাচীন গ্রিসের একটি গুরুত্বপূর্ণ শহর, যা বর্তমান তুরস্কের হিসারলিক নামক স্থানে অবস্থিত। এই শহরটি ব্রোঞ্জ যুগে বেশ সমৃদ্ধ ছিল। ট্রয় নগরী নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ট্রোজান যুদ্ধ। এই যুদ্ধটি গ্রিক এবং ট্রোজানদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এর মূল কারণ ছিল স্পার্টার রানী হেলেনকে ট্রয়ের রাজপুত্র প্যারিস অপহরণ করে নিয়ে যাওয়া। ১০ বছর ধরে চলা এই যুদ্ধে গ্রিক বীরেরা ট্রয় নগরী অবরোধ করে রেখেছিল, কিন্তু কোনোভাবেই তারা শহরটি দখল করতে পারছিল না। অবশেষে ওডিসিয়াস নামক এক গ্রিক বীর কাঠের ঘোড়ার মধ্যে সৈন্য লুকিয়ে ট্রয় নগরীতে প্রবেশ করে এবং শহরটি দখল করে নেয়। এই ঘটনার পর ট্রয় নগরীর পতন হয়। আপনি কি ট্রোজান যুদ্ধের পেছনের মূল ঘটনা হল স্পার্টার রানী হেলেনকে ট্রয়ের রাজপুত্র প্যারিস অপহরণ করে নিয়ে যাওয়া। হেলেন ছিলেন গ্রিসের সবচেয়ে সুন্দরী নারী এবং স্পার্টার রাজা মেনেলাসের স্ত্রী। প্যারিস যখন হেলেনকে অপহরণ করে ট্রয়ে নিয়ে যায়, তখন মেনেলাস তার ভাই আগামেমননের কাছে সাহায্য চান। আগামেমনন ছিলেন গ্রিক সেনাবাহিনীর প্রধান। এই ঘটনার প্রতিক্রিয়ায় গ্রিকরা ট্রয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। গ্রিক বীরেরা ট্রয় নগরী অবরোধ করে ১০ বছর ধরে যুদ্ধ চালায়। এই যুদ্ধে গ্রিক পক্ষে অ্যাকিলিস, ওডিসিয়াসের মতো বিখ্যাত বীরেরা অংশগ্রহণ করেন। অন্যদিকে ট্রোজানদের পক্ষে ছিলেন হেক্টর। ট্রোজান যুদ্ধ শুধুমাত্র একটি যুদ্ধ ছিল না, এটি ছিল গ্রিক এবং ট্রোজানদের মধ্যে ক্ষমতার লড়াইয়ের প্রতীক। এই যুদ্ধের সমাপ্তি হয় গ্রিকদের প্রতারণার মাধ্যমে, যখন তারা কাঠের ঘোড়ার মধ্যে সৈন্য লুকিয়ে ট্রয় নগরীতে প্রবেশ করে এবং শহরটি দখল করে নেয়। আপনি কি এই বিষয়ে অন্য কিছু?